একটু থামুন, এই ভিডিওটা স্কিপ করার আগে একটা প্রশ্নের উত্তর দিন। আপনি কি পড়তে বসে ভাবেন 5 মিনিট মোবাইল চালাই, তারপর পড়ব, কিন্তু সেই 5 মিনিট কীভাবে 1 ঘন্টা হয়ে যায় নিজেও বুঝতে পারেন না? আপনি কি রাতে ভাবেন কাল থেকে সিরিয়াস পড়াশোনা করব, কিন্তু সকাল হতেই হাত চলে যায় মোবাইলে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমি বলবো কোনো লেকচার নয়, কোনো ফেক মোটিভেশন নয়, বাস্তবে কাজ করে এমন কিছু উপায় যেগুলো মানলে পড়াশোনায় মোবাইল আসক্তি আস্তে আস্তে নিজে থেকেই কমে যাবে। প্রথম কথা, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। মোবাইল আসক্ত হওয়া মানেই আপনি অলস নন। মোবাইল অ্যাপগুলো এমনভাবে ডিজাইন করা যাতে আপনি বারবার ফিরে যান। নোটিফিকেশন, লাইক, কমেন্ট, রিলস সবকিছুই আপনার ব্রেইনের ডোপামিন নিয়ে খেলা করে। তাই প্রথম স্টেপ হল নিজেকে দোষ না দিয়ে সমস্যাটা বুঝে নেওয়া। দ্বিতীয় ধাপ, পড়ার সময় মোবাইল চোখের আড়ালে রাখুন। শুধু সাইলেন্ট করলেই হবে না, কারণ চোখে দেখলেই ব্রেইন রেসপন্স করে। মোবাইলটা ব্যাগের ভেতর রাখুন অথবা অন্য রুমে চার্জে দিন। সম্ভব হলে পরিবারের কাউকে দিয়ে রাখুন। একটা সহজ নিয়ম মনে রাখবেন, চোখে না পড়লে মনেও পড়বে না। তৃতীয় ধাপ, পড়ার সময় ছোট টার্গেট সেট করুন। আজ 5 ঘন্টা পড়ব, এই চিন্তাটাই আপনাকে ভয় দেখাবে। এর বদলে বলুন 25 মিনিট পড়ব, তারপর 5 মিনিট ব্রেক। এটাই পোমোদোরো টেকনিক। 25 মিনিট পড়া শেষ হলে নিজেকে ছোট একটা রিওয়ার্ড দিন। হালকা হাঁটা, পানি খাওয়া, জানলার বাইরে তাকানো, মোবাইল নয়। চতুর্থ ধাপ, মোবাইলকে শত্রু নয়, টুল বানান। মোবাইলকে পুরো বাদ দেওয়া সম্ভব না, তাই একে কাজে লাগান। পড়ার টাইমার সেট করুন, পড়াশোনার ইউটিউব চ্যানেল ফলো করুন, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে আনফলো করুন অপ্রয়োজনীয় পেজ। নিজেকে প্রশ্ন করুন, আমি এই অ্যাপটা খুলছি কেন? কারণ না থাকলে অ্যাপ বন্ধ। পঞ্চম ধাপ, পড়ার পরিবেশ ঠিক করুন। বিছানায় বসে পড়লে ব্রেইন মনে করে ঘুমানোর সময়। আলাদা পড়ার জায়গা বানান, টেবিল পরিষ্কার রাখুন, শুধু পড়ার জিনিস সামনে রাখুন। একটা ভালো পরিবেশ আপনার অর্ধেক সমস্যার সমাধান করে দেয়। নিজের ভবিষ্যৎ চোখের সামনে আনুন। একটু থামুন, নিজেকে প্রশ্ন করুন, 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? একটা ভালো চাকরি, নাকি অন্যদের সাফল্য স্ক্রোল করে সময় নষ্ট? মোবাইল আপনাকে আজ আনন্দ দেয়, কিন্তু পড়াশোনা আপনাকে আগামীকাল সম্মান দেয়। শেষ কথা, মোবাইল আসক্তি একদিনে যায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে কমানো যায়। আজ 10 মিনিট কম ব্যবহার করুন, কাল 20 মিনিট। ছোট পরিবর্তনই বড় ফল আনে। মনে রাখবেন, মোবাইল আপনার নিয়ন্ত্রণে থাকলে ভালো, কিন্তু আপনি মোবাইলের নিয়ন্ত্রণে থাকলে সব শেষ। আপনি পারবেন, কারণ চেষ্টা করলে কেউই থামাতে পারে না।